আজকের ফার্মে ঢোকার পরে, সকালবেলা ঢোকার পরে একটা গুড নিউজ এবং একটা ব্যাড নিউজ গাইস। আমার ওই ভুলের কারণে, আমার একটা ভুলের কারণে কবুতরের বাচ্চা মারা গেছে। সো সেই ভুলটা আমি আপনাদেরকে দেখাবো, কেন কি হয়েছে, কি ভুল করছে আমি, এর থেকে আপনারা শিখে নেবেন অবশ্যই, যাতে আপনাদের ভুল না হয়। ওকে, যারা নতুন কবুতর পালনকারী অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। ওকে, ধন্যবাদ। গুড নিউজটা প্রথমে দেখাই। এই যে আমাদের শর্ট পেস ডিম দিয়ে দিয়েছে, মাশাআল্লাহ। দেখেন, যেটা বলছিলাম হাঁড়িতে সে বসে না, নিচেই দিয়ে দিয়েছে ডিম। ডিমটা আপনাদেরকে দেখাই, এই মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত ছোট সাইজের কবুতর, দেখেন বড় সাইজের ডিম দিয়েছে, দেখছেন মাশাআল্লাহ, সাইজটা ভালোই আছে। যাই হোক, আমি কিন্তু এখানে বসাই দিচ্ছি, ও বসে যাবে আশা করি, দেখা যাক। ওকে, সো দোয়া করবেন তাদের জন্য। আর ব্যাড নিউজটা হচ্ছে আমাদের দামাচিং এবং এক্সিবিশন ডিম দিয়েছে। এই যে আমার, এইটা হচ্ছে আমাদের দামাচিং। ওকে, হাই হাই কি পরিমাণ তেলাপোকা হয়েছে, এখানে পরিষ্কার করতে পারতেছি না তো সে কারণে। সো আমাদের এক্সিবিশনটা এটা কোথায়? ওই যে দেখেন এক্সিবিশন, এই যে দেখতে পাচ্ছেন, ও আর আমাদের এই দামাচিংটা মিলে ডিম দিয়েছে। অনেকেই এদের ডিমগুলা থেকে বাচ্চা বের করে নাই তারা। আসলে আমি বলি আপনাদেরকে, আমি ওদের ডেটটা লিখে রাখছিলাম কোন দিন বাচ্চা বের করবে, ওটা লিখে রাখছিলাম ভালো করে। তারপর যেই দিন বাচ্চা বের করবে এর পরের দিন আমি জানতে পারি ওরা বাচ্চা বের করবে। এর যেদিন বাচ্চা বের করবে ওই দিন আমি আসলে খেয়াল ছিল না আমার, বলে গেছে। আমি ব্যস্ততার মধ্যে ছিলাম, কবুতর নিয়েছিলাম নতুন নতুন কিছু, এবং এটা নিয়ে একটু টেনশনে ছিলাম। এটা ডিম দিচ্ছিল, যার কারণে অনেক বেশি ইয়া হয়ে গেছিলো, সমস্যা হয়ে গিয়েছিল এটার। এটা নতুন বাচ্চা কবুতর ডিম দিয়েছে আমাদের। যাই হোক, এটা সেকেন্ড ডিমটা কখন দেয় দেখা যাক। সো যেটা বলতেছিলাম, যেদিন বাচ্চা বের করার কথা ওই দিন আমি জানি না, এর পরের দিন বুঝতে পারি যে এগুলোর বাচ্চা বের করার কথা। সো দেখি যে ওখান থেকে বাচ্চাগুলো বের করে নাই তারা। এক্ষেত্রে কি করতে হয়? এক্ষেত্রে অবশ্যই আপনাদের কবুতর যেদিন বাচ্চা বের করবে ওই দিন আপনাদের দেখতে হবে, ওই দিন দেখবেন যে বাচ্চা বের করছে কিনা। যদি না বের করে, সকালে উঠে যদি ওই দিন বাচ্চা না দেখেন আপনি, সেক্ষেত্রে আপনাদের নিজের বাচ্চাটা বের করে দিতে হবে। কিছুদিন আগে আমাদের একটা কালো কিং এর ওই রকম অবস্থা হয়েছিল, একটা বাচ্চা বের করছে আরেকটা করে নাই। সো সে যখন লেট করে ফেলছে আমি বুঝতে পারছি ওটা আর বের করবে না, আমি নিজে বের করে দিয়েছি, বেঁচে গেছে। সো এটার ক্ষেত্রে আমি ভুলে গেছি ভাই যে এটা বাচ্চা বের করবে, ওটা একদমই মনে ছিল না আমার। সো পরের দিন দেখি যে বাচ্চাগুলো মারা গেছে লেট। এখন আমি যদি আগে জানতাম তাইলে আমি অবশ্যই বের করে দিতাম। কিভাবে বের করতে হবে ওটা আমি ওই ইয়ার ভিডিওতে দেখেছিলাম, ওই যে আমার কিং কবুতর, কালো কিং কবুতর, ওটার ভিডিওতে দেখাইছিলাম। এখন যারা রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু দেখেছেন। সো কিছু কিছু ক্ষেত্রে মনে করেন ফেন্সি জাতের কবুতরগুলা কিছু কিছু ক্ষেত্রে মাঝে মধ্যে বাচ্চা বের করে না, মনে করেন বাচ্চা বেরই হতে পারে না, কারণ কুসাটা মনে করেন একটু শক্ত টাইপের হয় মাঝে মধ্যে, সে কারণেও বের হয় না, অথবা কোনো কোনো কারণে বের করতে পারে না বা করে না। সেক্ষেত্রে যদি নির্দিষ্ট সময়ে বাচ্চা বের না হয় তাইলে আপনার নিজের বের করে দিতে হবে। এখন আমি ভুলেই গেছি যে ওইটা ওই দিন বাচ্চা বের করবে, আমি একদিন পরে জানি, তখন আমি এখন দেখলাম যে বাচ্চাগুলো লেট মারা গেছে। সো আমি দেখাই আপনাদেরকে, বাদ বাকি আরেকটু করে বোঝানোর চেষ্টা করি কিভাবে কি করতে হবে। ওকে, এই যে দেখেন এখনো বসে আছে, মাশাআল্লাহ, ওরে ভাই হেভি মাইতে। এই দেখেন, এই যে ডিম দুইটা, আর আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা। ওকে, এই যে দেখেন গাইস, দুইটা বাচ্চা বের করতে পারেনি, দেখেন দুইটা বাচ্চাই মারা গেছে। এখন যদি দেখেন এরকম অবস্থায় আছে, বের করে নাই, সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, এদিকে এই যে দেখতে পাচ্ছেন এটা, এই যে লম্বা করে ফেটে গেছে, তাই না? তাইলে আপনাদের এদিকেও ফেটে দিতে হবে, ঠিক এভাবে লম্বা করে ফেটে দিতে হবে। ফেটে দিলে তারপর বাচ্চাটা নিজে বের হয়ে যাবে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে এটাও কিন্তু একইভাবে এদিকে এটা ফেটে ফেটে গেছে না এটা, তারপর এদিকে ফুললি ফুল ফুললি ফুল ফেটে দিতে হবে, ফুললি ফুল ফেটে দিতে হবে,
যাতে করে বাচ্চাটা বের হয়ে যায়। এটা হয়ে থাকে মাঝে মধ্যে তাদের কোষা অনেক বেশি দাঁড় হওয়ার কারণে, মানে শক্ত হওয়ার কারণে বাচ্চা বের হয় না, ফেটে যায় না, অটোমেটিক্যালি ফেটে যায় না, যার কারণে বাচ্চা বের হয় না। তো সেক্ষেত্রে আপনাদের এটা বুঝতে হবে, করতে হবে, অবশ্যই অনেক অনেক সাবধানতার সাথে করতে হবে। কোনো এক সময় যদি আমার এরকম আবার হয় তাইলে আমি অবশ্যই আপনাদেরকে ভিডিও করে দেখাবো কিভাবে সিস্টেমটা করতে হবে। তার জন্য রেগুলার ভিডিও দেখতে হবে, প্রতিনিয়ত ভিডিও দেখবেন অবশ্যই। ভিডিওতে কিছু না কিছু টিপস থাকেই থাকে, আস্তে আস্তে দেখতে দেখতে আপনারা অনেক কিছু শিখে নেবেন। যারা নতুন আছেন অবশ্যই দোয়া করবেন। এখন এটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আমি আসলে আমার কারণে হয়েছে, আমি খেয়াল করি নাই, বাচ্চা বের করার কথা ওই দিন আমি ভুলে গেছি, সো এখন এটা হয়েছে। সো দোয়া করবেন গাইস যাতে এরকমটা না হয়, এরকমটা না হয়, আমি যাতে আর বলে না যাই, ভুলে গেছি ভাই, কিছু করার নাই। ওকে, আমাদের দামাচিং এটা সেকেন্ড ডিমটা দেওয়ার কথা, আজকে দিবে কিনা ওটা দেখাবো আজকের এই লাস্ট, আজকের ভিডিওর লাস্টে দেখতে পাবেন এটা ডিম দিয়েছে কিনা। ওকে, দোয়া করবেন। বাদ বাকি কবুতরগুলাকে খাবার পানি দিয়ে দিতে হবে, এখন দিব, তারপর আরো কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে কি কি হচ্ছে আমাদের ফার্মে। আর ব্যাড নিউজ, এটা কিছু করার নাই গাইস, ফেলে দিতে হচ্ছে এগুলা, অনেক দুঃখের বিষয়। আরে ভাই যা না তুই, যা যা, দেখছেন আমার সাথে ডাকাডাকি করে এটা।
দেখেন দেখেন দেখেন, শেট, আমি বলে বাসাটা খোলা রেখে দিয়েছি, কবুতর বের হয়ে গেছে। দেখেন এগুলো হয় আমার সাথে, আমি বলে যাই, এই এটা হাট হওয়ার কারণে আমি বলে যাই। এটা এখন ধরতে হবে গাইস। ওকে গাইস, ধরতে পারলাম, দেখেন ধরে ফেললাম। এগুলো হয়ে যায় আমার সাথে মাঝে মধ্যে, আমি ভিডিও করতে থাকি, এগুলো খেয়াল থাকে না, আর কি বলবো। ওকে, এগুলো রেস্টে আছে। ওকে, এই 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 এই, ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের ওই এক্সিবিশনের জন্য একটা নর নিয়ে আসতে হবে। ওকে, এটাও মাদি, ওটা এখানে যেটা আছে এটাও মাদি, দুইটা মাদি এক্সিবিশন। একটাকে তো দামাসিংয়ের সাথে জোড়া লাগাই দিছি, এটা বাকি আছে, এটাকে জোড়া লাগাই দিতে হবে। গাইস এগুলো ছেড়ে দিচ্ছি। এগুলো আমি ভাবছিলাম এখানে বাসা দখল করাবো, কিন্তু তারা কর্নারে ওখানে ওই কর্নারে ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিল, ওখানে বাসা দখল নিয়েছিল, এখানে হচ্ছিল না, যার কারণে ওখান থেকে আমি এখানে খাঁচায় বন্দি করে রাখছি, যাতে করে এখানে ডিম দিয়ে দেয়, অভ্যস্ত হয়ে যায়, তারপর আমি এই বাসাটা দখল নিয়ে আনতে পারবো ওদেরকে নিয়ে। এখন ভালো লাগতেছে না আমার। দেখেন এখানে যা সেভাবে বসে থাকে, মেলানো করে না ভালো করে, ভালো লাগে না, যার কারণে আমি ছেড়ে দিচ্ছি এখন। আর ওরা ওদের ওই স্থানে ডিম বাচ্চা করুক, সমস্যা নাই, ঠিক আছে? ওদের ওই স্থানে ওই স্থানে করে ফেলুক, ওখানে আমি হাঁড়ি বসাই দিব, ওখানে করুক, কিছু করার নাই, ভালো লাগতেছে না আমার। ওখানে ইঁদুর আসে, যার কারণে ইয়া করি না আর কি। এখন হয়তো ইঁদুর আসবে না, ওইদিকে ইয়া করে দেওয়া হয়েছে, সিল করে দেওয়া হয়েছে, জাস্ট এদিকে করা বাকি আছে। ওকে, এদিকে কিন্তু আসবে, তো ওদিকে যাওয়ার সাহস পাবে না বলে আমার মনে হয়। দেখা যাক, ওখানে ডিম বাচ্চা করুক, এরপরে আস্তে ধীরে দখল নিয়ে আনার চেষ্টা করবো। ওকে, পরবর্তীতে এই দেখেন কি হচ্ছে, ডিমটা আমি হারিয়ে ওখানে বসাই দিলাম, ওখানে বসতেছে না, তারা এখানে নিচে বসে আছে। যাই বেড়ায় ডিম দেখো না ওটা, এই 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 এই। ওকে, ওয়েট এ মিনিট, আমি করে দিচ্ছি, যেখানে ডিম দিয়েছি ওখানে। ওকে, মাশাআল্লাহ। ওকে, দেখা যাক এখন বসবো। ওকে, এই যে দেখেন এখন এখন বসতেছে, মাশাআল্লাহ। ওকে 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 গাইস, এটা কিন্তু আপাতত জোড়া দেওয়া হয়েছে, এর ভিতরে ডিম দিয়ে দিয়েছে, এর ভিতরে কিন্তু আমি গাইস শর্ট পেজ মাদিটার জন্য শর্ট পেজ নর্ত নেওয়া হয়েছে, জোড়া লাগাই দিব। আর ডিমগুলা এইবার ডিম বাচ্চা করাই ফেলি, তারপর দেখা যাক শর্ট পেজটার সাথে শর্ট পেজ মাদিটা জোড়া লাগাই দিব সুন্দর করে, মাশাআল্লাহ। এই যে দেখেন আমাদের শর্ট পেজ নটটা, এইটা হচ্ছে নর। ওকে, এখানে অভ্যস্ত হোক সে, কিছুদিন রেস্টে থাকুক, তারপর ওটার সাথে জোড়া লাগিয়ে দেবো, আমাদের একটা শর্ট পেজ জোড়া হয়ে যাবে। শর্ট পেজও হতে পারে, না হলে এটা বোদা পেজও হতে পারে, আমি জানি না ভাই এগুলা। শর্ট পেজের চোখ কিন্তু অনেক বড় বড় হয়, শর্ট পেজটা আরো শর্ট হয়, এটা অন্য কোনো কবুতরও হতে পারে।
এই জাতের একটা বোদাপেস্টও আছে মনে হয়, আমার যা ধারণা, যা জানি আমি, ওইগুলাই হতে পারে। বাদ বাকি দেখা যাক কি হয় না হয়, আমার লাগতেছে না, আমি জাস্ট পাইছি, ভালো লাগছে, নিয়ে আসছি, পালন করবো। ওকে, এই নটটা গাইস, এই নটটা দেখেন কি পরিমাণ ইয়া হচ্ছে, মল্টিং হচ্ছে। আরেকটা কথা হচ্ছে, এই নটটা কনফিউজ হয়ে যায়, এখানে এসে জাস্ট ওইটাকে তার মাঝে মনে করে, এই যে কনফিউজ হয়ে যায়। ওই যে দেখেন ওর মাঝে হচ্ছে এটা, ঠিক আছে। এখন ওইটা দেখলে তো ঠিক আছে, কিন্তু সে আবার এদিকেও চলে আসে, এটার কাছে চলে আসে, সে মনে করে এটা তার মাদিটা। সো দুইটার ভিতরে সে বুঝতে পারে না কোনটা তার মাদি। ওকে, সো এটা এগুলো হচ্ছে, দেখেন সে এখন এদিকে এসে এটাকে কিছুক্ষণ তাকাচ্ছে, আবার ওদিকে ওইটাকে কিছুক্ষণ তাকাচ্ছে, এগুলো হচ্ছে আর কি।
এই যে দেখেন এগুলোকে ছাড়া মাত্রই চলে গেছে ওখানে, দেখেন এখন ওখানে কোকা কোকা করতেছে ওখানে।
এটা এখানে করতেছিল না, যার কারণে এখানে ছেড়ে দিলাম আমি। ডিমটা দিয়ে দিক ভালোভাবে প্রপারলি। ওকে, আমি তাদেরকে এটা হাঁড়িটা দিয়ে দিব। এই যে দেখেন তাদেরকে মিক্স খাবার দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও। এই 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 নটটা একদমই মাদিটাকে খাবার পানি কিছু খাইতে দেয় না। ওকে গাইস, আজকের ভিডিও এতটুকুতে শেষ করে দিচ্ছি। আজকে যেহেতু শুক্রবার, আমার বাজারে যেতে হবে, সো আজকের ভিডিও এতটুকু শেষ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।